নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো বাড়ি যাবার দিন। সকালবেলায় উঠে এই যে ঠাকুমা সকাল সকাল ফুল তুলছে, আর আমি একটু ফুল গাছটা ছবি নিয়ে নিচ্ছি। বলেছিলাম না গতকাল যে গাছটায় গাছ ভর্তি ফুল ছিল, তো সেটাই আমি আপনাদেরকে দেখালাম। আর এদিকে দেখুন, বাড়ি চলে যাব তো ভীষণ মনটাও খারাপ, তো কিছু করার নেই, যেতেই হবে। আবার আমাদের এখানে 24 প্রহর অনুষ্ঠান আছে, তখন আসবো, তখন সবাই মিলে আসবো, পলাশও তখন আসবে। তো আমি বাড়ি যাবার আগে এই যে আমার লাগানো জবা গাছটায় ফুল ফুটেছে, তো মায়ের জন্য একটু ফুল তুলে নিলাম। আর এদিকে বাইরে পরিবেশটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। তো প্রত্যেকবারই বাড়ি যাওয়ার আগে আমি বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখে যাই, ভীষণ মন খারাপ লাগে। আমার মন খারাপের থেকে আরও বেশি মন খারাপ লাগে আমার বাড়ির লোকেদের, কারণ সৌনক থাকে, সারা বাড়ি খেলে বেড়ায়। ও চলে গেলে মা বলে বা বাড়ির সবাই বলে যে ওটা বাড়িটাই ফাঁকা লাগে। তো ঠাকুমা আমার বেশিক্ষণ বাইরে বসে থাকতে পারে না, বয়স হয়েছে তো। তো আমরা আজ বাড়ি চলে যাব করে ঠাকুমা এখন বসে আছে। ঠাকুমা খুব মন খারাপ করে যতবারই বাড়ি চলে যায়। তো এখন এই রেডি হয়ে গেছি, তো চলুন, আমাদের টোটো আসছে, টোটোতে আমরা জয়দেব অবধি যাবো, আর ওখান থেকে পলাশ আমাদেরকে নিয়ে যাবে সেদিনকার মতোই। শোনা, অমনি করিস না মামাকে। বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণই। আর আজকে পরিবেশটা মানে সারা দিন মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া ছিল, রাস্তার মাঝে তো বৃষ্টিও পেয়েছিলাম, অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম বৃষ্টির মাঝে, তারপরে বাড়ি পৌঁছেছি। তো তারপর আর ভিডিও দেওয়ার সময় হয়নি। তো এখন এই যে বিকেলবেলা হয়েছে, আর পলাশ একটু ডিউটিতে যাচ্ছে। পলাশ বলেছে যে আজকে আমাদের বাড়ির কাছাকাছি একটা জায়গায় অনুষ্ঠান হবে, সেখানে অঙ্কিতা ভট্টাচার্য গান গাইতে আসবে পয়লা বৈশাখের উপলক্ষে। তো আজকে আমরা সন্ধ্যাবেলায় যাব ঠিক করেছি, যদি পলাশের ডিউটিটা ঠিকঠাক সময় শেষ হয়ে যায়। তো এখন ডিউটি চলে গেল, আর সৌনক দেখুন এখন ঘুমিয়ে আছে। তো আমি ঝটপট বাড়ির কাজগুলো সেরে ফেলি। তো আজকে বেশি কিছু এখন রান্না করব না, একটু পোস্ত দিয়ে আলু ভাজবো, একটু ডাল বসাবো, আর তার সাথে সৌনকের মাছ আর আমাদের ডিম ভাজা করে নেব। এটাই করে নেবো ঝটপট। এখন রান্নাটা সেরে ফেলি। সৌনক ঘুমাচ্ছে, আর সন্ধ্যাবেলায় যেহেতু প্রোগ্রামটা আছে সেই জন্য এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই। ও ঘুম থেকে উঠে পড়লে তখন আমি একা হাতে ওকে খাওয়াবো, তারপর বাড়ির আরও কাজ থাকবে, সেগুলো সব করতে অসুবিধা, সেই জন্য আগে রান্নাটাই বসিয়ে নিলাম।
ভাত আমার হয়ে এসছে। আর পলাশ এই ডিউটি থেকে আসার পথে তখন এই উচ্ছেগুলো এনেছিল, সেগুলো এখন ধুয়ে তুলে রাখি। আর দেখে গেলাম সৌনক এখনও ঘুমিয়ে আছে। আর এই কলাটাও নিয়ে এসছে। আর এখন তো যে কাকাটার কাছে দুধ নিতাম সে কাকাটা এখন দুধ দিচ্ছে না, মানে একটু অসুবিধা আছে ওনার, তো সেই জন্য দুধ কিনে আনা হয়েছে, সেই দুধটা গরম করে রেখে দিই। তো আলু আমার ভাজা হয়ে গেছে, পোস্তটা ছড়িয়ে একটু ভালো করে তেল দিয়ে একবার ভেজে নেব। এরকম আলু ভাজা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে প্লিজ কমেন্টে একটু জানাবেন। আলু ভাজবো, আর এই যে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এই ডালটাকে একটু ইয়ে করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর যখন ভাত খাবো তখন ডিমটা ভেজে নেবো, সৌনকের মাছটাও ভেজে নেবো। আবার কাঁদছো কেন? কোথায় যাবে বলো, কোথায় যাবে তুমি, কোথায় যাবে? সোনা বেটুটা রাগ করেছে। এই না না না, খেলনা গাড়িগুলো নাও নাও। রাগ, তুমি রাগ করেছো বেটা? এই না এই না, তোমার খেলনাগুলো না, সবাইকে দেখিয়ে দাও তো তোমার কতগুলো গাড়ি মামা বাড়ি থেকে এনেছো। দেখি তো, দেখি তো, দেখি তো কেমন রাগ করেছে, দেখি তো, এই তো হাসছে। এই সবাই দেখো সৌনক রাগ করেছে, এই যে ভীষণ রাগ করেছে মনে হয়। যদি সৌনক রাগ করে আছে না, তাহলে সৌনক এখনই দাঁতটা বের করে হাসবে। এই তো হেসেছে। না রেখে দাও। তো বন্ধুরা সৌনক ঘুম থেকে উঠে পড়েছে আর ওর মুড এখন প্রচুর অফ, ওকে কিছু খাওয়া এখন। তবে রান্না হয়ে গেছে ভাত, আর এখানে সৌনকের মাছটা এখন একটু ভেজে রেখেছি, পরে একবার গরম করে দেবো। আর এটা মা পেঁয়াজি সকালবেলায় করে দিয়ে পাঠিয়েছিল, সেটাকেও গরম করে নিলাম, সবটা খাওয়া হয়নি। আলু ভেজেছি বললাম, পোস্ত দিয়ে একটু আলু ভাজবো, তো আলু ভেজেছি। আর এখানে ডাল বানিয়েছি। হ্যাঁ, আর এই যে সৌনকের দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। না বাটি বের করো, বাটি বের করো, বাটি বের করো। বা ধুয়েছো বাটিটা? ধুয়ে নাও, ধুয়ে নাও বাটিটা, ভালোভাবে ধুয়ে নাও। ব্যাস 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 ব্যাস, ভালো করে ধুয়ে নাও, জলটা ফেলে দাও। না কোথায় ফেলছো জলটা? ভালো করে ধো, হাতে ফেলো না, আর চামচটা সরাও তারপর ফেলবে। ফেলো জলটা ফেলো। বাহ, এবার কমিশটা নাও, যাও নিয়ে এসো কমিশটা, নাও কমিশটা নাও। বাহ, নাও কমিশটা বের করো, খোলো।
বাটিটা নিয়ে এসো, নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে, এখানটা রাখো বাটিটা, এখানটা রাখো। হ্যাঁ, কমিশটা বের করো, না হাত দিয়ে বের করো। এবার আমি দিয়ে দেবো, এবার আমি দিয়ে দিই। বা সোনা ছেলে আমার, এই তো কমি আমার লক্ষ্মী সোনা ছেলে। আমি দুধ দিয়ে দিই এবার, দাঁড়াও দাঁড়াও রেখে দিই। টেবিলে খাও সোনা, কোথায় খাবে? খাটে খাবে। তো বন্ধুরা সৌনককে আমার খাওয়ানো হয়ে গেছে। এরপর আমি ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। এরপর আমি ওকে একটু রেডি করিয়ে দেব, তারপর আমি নিজে একটু রেডি হব। মা সৌনক মেলা যাবি না তো তুই? তুই নাগরদোলা চাপবি না তো? ঠিক আছে, তোকে নাগরদোলা চড়াবো না, আমি আর বাবা উঠে যাবো, তোমায় চাপাবো না। আর মিমিকে ডাকবো, কে আসবে? আর সোম মামা আসবে, সূর্য মামা আসবে, দাদু ভাই আসবে, দিদুন আসবে, ব্যাস তোমায় চাপাবো না, তোমাকে বাড়িতে রেখে দিয়ে যাবো, ঠিক আছে? বন্ধুরা আমার সব কাজ প্রায় শেষ। আর মানে প্রোগ্রাম দেখতে যেতে পারবো কিনা শিওর জানি না, কারণ পলাশ তো ডিউটিতে গেছে, তো আশা করছি যে দেখতে যেতে পারবো। তো সেই জন্য একটু স্কিন কেয়ার করে নিই। বেশি কিছু না, এই যে একটু মুলতানি মাটি আর চন্দন আর একটুখানি দই দিয়ে নিয়েছি। সবটা লাগলো না, একটুখানি বেঁচেছে, রেখে দিই, এটা শুকাতে দিই। সৌনককে ভয় দেখায় একবার। তুমি একটু লাগিয়ে দেবো, একটু লাগিয়ে দেবো। তো বন্ধুরা শুকিয়েছে একটুখানি, আমি এবার ধুয়ে নিই। তো বন্ধুরা এই যে মুখ ধুয়ে চলে এসেছি। এই যে ডিকনস্ট্রাক্ট একটা সেরাম আছে ভাইটামিন সি, আর অ্যালোভেরা জেলটা একটু মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবো, ব্যাস। তারপরে যখন অনুষ্ঠানে যাব তখন ভালোভাবে রেডি হব। তো সৌনক তো এখনও বসে বসে খেলছে, আর পলাশ এখনও বাড়ি আসেনি, তো ওকে নিয়ে একটু উঠোনটায় দাঁড়ায়, তারপর সন্ধে দেবো। খেল নিতে হবে না আর, তা নিয়ে এসে যাও। তো বাইরে এসে দাঁড়াতেই যেহেতু সকাল দিকে বৃষ্টি হয়েছে আর আবহাওয়াটা এতটাই ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে আবহাওয়াটা, আজকে একটুও গরম নেই। তো চলুন সৌনক এখন খেলবে, আমি ততক্ষণে সন্ধেটাও দিয়ে দিই।
চটিটা খোলো, গরম পড়বে না, গরম পড়বে না। তুমি জুতোটা খোলো, জুতোটা খুলে। না এটা গরম নয়, এটা গরম, জুতোটা খুলে গরম লাগবে না। আগে জুতো। তো বন্ধুরা ফাইনালি পলাশ আজকে কথাটা রাখতে পেরেছে, সত্যি সত্যি ও সময় মতো চলে এসছে। আর এখন ওকে একটু চা বানিয়ে দিই, তারপর আমি ঝটপট রেডি হয়ে নেবো, আর সৌনককে বাবা রেডি করে দিচ্ছে। তো বন্ধুরা সকালবেলায় বাড়ি থেকে আসার যে মন খারাপটা ছিল সন্ধেবেলা সেটা পুষিয়ে গেছে অনেকটাই। কারণ এই যে অনুষ্ঠান দেখতে যাব একটুখানি আনন্দ লাগছে, না হলে বাড়ি থেকে যেদিন এখানে আসি সেদিনকে সারা দিন যেন একটুও ভালো লাগে না। তা এখন সৌনক আছে তাই মন খারাপটা একটু কম লাগে, না হলে যখন আমি আর পলাশ দুজনে থাকতাম তখন তো পলাশ ডিউটি চলে যেত আর ভীষণই একা একা লাগতো। আর এখন সৌনককে নিয়ে সমস্ত দিন পেরিয়ে যায়, তাই মন খারাপটা ততটা লাগে না আর। হ্যাঁ, তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর সৌনকের কাণ্ড কারখানাটা একবার দেখুন, ওই ব্যাগটার মধ্যে ওর গাড়িটাকেও নিয়েছে, সেটাও নিয়ে যাবে বলছে। ওই এই গাড়িটা নিয়ে কোথায় যাবে? ওটা ব্যাগ থেকে বের করো, ওটা নিয়ে যাওয়া হবে না। আরো নেবে দেখো, আরো গাড়িগুলো ভরে নিলি নাকি ব্যাগে? কে নিয়ে যাবে ব্যাগটা, কে নিয়ে যাবে? এগুলো নিয়ে কোথায় যাবি? কে নিয়ে যাবে ওগুলো? চটি পরবে দেখো। কোন জুতোটা পরবি, কোন জুতোটা? টাটা। কার সঙ্গে যাবি? যা চলে যা, আমি যাচ্ছি না, যা। তো এখন আমরা বেরিয়ে পড়বো এবার। তো চলুন এখন অনুষ্ঠান দেখতে যাওয়া যাক। বাইরে আজকে এতটাই ঠান্ডা যে এখন মনে হচ্ছে সৌনককে যে হুডিটা পরিয়েছি সেটা পরিয়ে ঠিকই করেছি। এতটা ঠান্ডা যে একটা সোয়েটার পরলেও ক্ষতি ছিল না। তো এখন এই যে আমরা যাচ্ছি এখন বাইকে। হাসছে কেন? চলে এসছি আমরা, বলে দাও, বলে আমরা চলে এসছি। চলো।
তো এই তো এখানে পৌঁছে গেছি। আর কি সুন্দর একটা গান আসতে, গান আমি ভীষণ ভালোবাসি, আর এরকম গান আমার খুব পছন্দের গান। তো এই যে দেখুন কি সুন্দর ওরা আয়োজন করেছে, সবার জন্য বসার জায়গা আছে। তো দেখি সৌনক কতক্ষণ বসতে দেয়। তো আমি পলাশকে বলেই এসেছিলাম যে আমি কিন্তু একটুক্ষণ বসে গান শুনবো। তো পলাশ তো সৌনককে একটু সামলাচ্ছে, আর আমি এদিকে বসে পড়েছি এখানে। এখনও অঙ্কিতা ভট্টাচার্য এসে পৌঁছায়নি, তার আগে যিনি গান গাইছেন তার গলাটাও ভীষণ মিষ্টি।
কিন্তু আবারও পরে পাবো কখনো, এই আশায় ওনাকে আজকে আমরা এখান থেকে ছাড়বো।
এই এই ধরো একে।
তবে তার আগে দশের ঐক্যতালের পক্ষ থেকে তাদেরকে একটু সামান্য সম্মান।
তো বন্ধুরা, সৌনক এতটাই দুষ্টুমি করছে যে ওর বাবাকে একবারও বসতে দেয়নি। তা আমি যাই হোক কিছুক্ষণ তো বসতে পেয়েছি, কিন্তু পলাশ একবারও বসতে পায়নি। মানে সারাক্ষণ তো এই ফাঁকা জায়গা পেয়েও দৌড়ে বেড়াচ্ছে। ওর বয়সে আরও ছেলে মেয়েরা আছে, তারা কি সুন্দর লক্ষ্মী ছেলের মতো বসে আছে, আর আমার ছেলেটা ভীষণ দুষ্টু। তো এরপর যিনি গাইছিলেন, গাজল গাইছিলেন, তার গলাটা অপূর্ব সুন্দর।
मेरा गीत अमर कर दो। हम वक्त ने ऐसा गीत क्यों गाया, जिंदगी हो तुम घना साया, तुमको देखा तो ये ख्याल आया।
কি বলবো বন্ধুরা, সৌনক একবারও বসতে দেয়নি। তো এই যে অঙ্কিতা ভট্টাচার্য এখন মঞ্চে উঠেছেন গান গাইবার জন্য। তো আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, দু চারটা গানই শুনবো, এরপর বাড়ি চলে যেতে হবে, কারণ সৌনকের খিদেও পেয়ে গেছে, রাত্রিও অনেকটা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।